Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আমি অনেক বিষয় নিয়ে কথা বলবো এবং আমার ব্যক্তিগত কাজের, আমার যে আমি এই ইউটিউবে যে কাজ করছি এবং ফেসবুকে যে কাজ করছি, এটার আমার এক্সপিরিয়েন্স তোমাদের কাছে শেয়ার করব। আমাকে কীরকম ধরনের প্রবলেম ফেস করতে হয় এবং এই এত প্রবলেম ফেস করার পর আমি ভিডিওগুলো করছি, সেটাই তোমাদেরকে বলবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে ধৈর্য ধরো, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তাহলে বলবো এই জিনিসটা আমার কীরকম প্রবলেম ফেস হচ্ছে জিনিসটা। একটা কথা বলি, আমার যে ইউটিউব চ্যানেলের নামটা রেখেছি Dev fan Biplop reaction, এই নামটাতে অনেক আমার বন্ধু বান্ধব আছে, তারা আমাকে অনেক গালাগালি করছে। কীরকম গালাগালি করছে, তারা বলছে নাকি কিছু আমার এই ভিডিওটা তারাও কিন্তু দেখবে, এই ভিডিওতে আমাকে বলে Dev fan, দেব কে রে, দেব কি, তার কী যোগ্যতা আছে এবং সে বলিউডে এখনও পর্যন্ত গেছে, অলরেডি জিদ্দা গেছে এবং বুম্বাদা গেছে এবং তারা বলিউডে কাজ করছে এবং তারা কাজ করছে। দেবদা তো খালি ওয়েস্ট বেঙ্গলে পড়ে আছে, তার বক্স অফিস যেগুলো দিচ্ছে সেগুলো ফেক দিচ্ছে। হ্যাঁ, দেবদাকে নিয়ে পড়ে আছে, তোকে কে দেখে রে, এই ধরনের অনেক ধরনের থ্রেট করে এবং আমাকে থ্রেট করছে। এবং আমি যেখানে যে স্ট্যান্ডে আমি যেখানে বেশি যাই সেখানে আমি ভিডিও তো আমার মোবাইলে তো সবসময় তো আমি আপলোড করি না, এবং আমি ওয়াইফাই কানেক্ট নিয়েছি বলে সেই জন্যে আমাকে ওখান থেকে মানে মাসে বেতনটা তাদেরকে দিতে হয়, তো সেখানে ওয়াইফাই কানেক্ট করে আমাকে ভিডিওগুলো আপলোড করতে হয়। তো আমাদের এখান থেকে কিছু কম 1 কিলোমিটার হবে সেখানে, তো তারাও কিন্তু ভিডিওগুলো দেখছে। এক কথা বলি, আমাকে যখন মানে সবসময় তো বলে না এই জিনিসটা, যখন বলে এ Dev fan, Dev fan, মানে আলাদা একটা ব্যঙ্গ করে না, এরকম বলে এ Dev ফ্যান হয়েছে, Dev ফ্যান হয়েছে, কত শখ, হুম, আর দেব ছাড়া আর কাউকে পাসনি, এই ধরনের কথা বলে। জানি না কেন দেবদা এতই কি খারাপ, দেবদা এত ভালো ভালো কাজ করে, এত ভালো ভালো সে পলিটিশিয়ান এবং সে রাজনীতিকে নতুন একটা অধ্যায় দিয়েছে। কীরকম অধ্যায়, সে কাউকে এখনও পর্যন্ত কাউকে কটু কথা বলে না, কাউকে কিছু গালাগালি করে না, তাকে অনেক কথা বলে এই গরু চোর, অমুক চোর, তুমুক চোর, কিন্তু এখনও পর্যন্ত দেবদা কোনো কিছু করেনি। আমি তো খালি দেবদাকে নিয়ে করছি না, আমি তো Dev fan বিপ্লব, আমি বাংলা সিনেমাকে নিয়ে কথা বলি, কিন্তু আমাকে এমনভাবে ট্রিট করছে, আমাকে এমনভাবে বলছে এ Dev ফ্যান, এক Dev ফ্যান, Dev ফ্যান, মানে তারা এমনভাবে বলছে যে বাংলা সিনেমা যে তারা দেখে, তারা বাংলার যে নায়ককে যে তারা একটা আলাদা একটা ফ্যান হবে, তারা বাংলা সিনেমা তুমি ফ্যান নাও হও ভাও, তুমি তো একজনকে যে Dev ফ্যান, সে বাংলা সিনেমার ফ্যান এবং সে যে তাকে একটা সাপোর্ট করা দরকার, যে তাকে একটা বলে না ভাই Dev ফ্যান আছিস ভালো কথা, তুই বাংলা সিনেমার তুই একটা কাউকে কোনো তো কোনো হিরোর একটা ফ্যান আছে, কিন্তু আমরা বাংলা সিনেমা দেখি না, এরকম পরিষ্কার বলে দেয় আমাকে। কিন্তু এটা আমার মনে হয় যে কেন জানি না আমাদের অডিয়েন্সগুলো এরকম, আগে কিন্তু দেবজিতের গান শুনে তারা বড় হয়েছে এবং তারা কিন্তু বাংলা দেবজিতের এবং বিভিন্ন বাংলা সিনেমাগুলো দেখতো, কিন্তু এখন জানি না কেন দেখছে না এবং জানি না কেন এই ধরনের থ্রেটগুলো সহ্য করতে হয়। বেশিরভাগই কিন্তু এই ধরনের লোকগুলো কিন্তু তারা কিন্তু বেশিরভাগই এই জিনিসটা কিন্তু সহ্য করে ইউটিউবাররা। এবং আমি শুনেছি অনেকে, অনেক ছেলেরাই যে দেবদাকে কিন্তু অনেকে পছন্দ করে না, জানি না কেন। কিন্তু তাকে যদি অনেক ছেলেরা যদি নাও পছন্দ করে তাহলে বক্স অফিস কালেকশনটা আসছে কোথা থেকে ভাই? আর একটা কথা বলি, জিৎদাকে সবাই পছন্দ করে এবং অন্যান্য নায়ককে সবাই পছন্দ করে, কিন্তু তাদের বক্স অফিস কালেকশন তো আসছে না অত অত ভালোভাবে। কিন্তু জানি না এই লোক মানুষটাকে দিয়ে কেন এত তারা এত নেগেটিভিটি করে এবং তাকে দিয়ে কেন চলে। এবং আমি একটা কথা বলি, তুমি জিৎ ফ্যান হতে পারো এবং তুমি বুম্বাদার ফ্যান হতে পারো, কিন্তু তুমি একজনকে ছোটো করছো কেন? আমরা তো এখনও পর্যন্ত জিৎদা, বুম্বাদাকে বা অঙ্কুশ এবং বিভিন্ন ইয়াস এবং বনি, মানে legend hero of the Bonny, সে তাকে তো এখনও পর্যন্ত আমরা ছোটোই করিনি এবং তাদেরকেও যে ওইভাবে ছোটো করছে, তাহলে রোস্ট যাকে রোস্ট করা দরকার তাকে তারা রোস্ট করেছে, আদার্স কাউকে তো রোস্টই করেনি। কিন্তু জানি না কিন্তু সবাইকে ছেড়ে দিয়ে খালি দেবের পিছনে মানুষ বসে আছে। কারণ একটা কথা বলি তোমাদেরকে, যে মানুষ সব থেকে বড় হবে, যে মানুষ সব থেকে সাকসেস সে আনে দিতে পারবে এবং যে মানুষ সব থেকে বেশি মানে সাকসেসফুল, তাকে নিয়ে সবাই জ্বলে এবং তাকে নিয়ে সবাই মানে নেগেটিভিটি বলে, মানে তাকে সহ্যই করতে পারবে না এমন জিনিস। তো আমি সেটাই আমি এখন দেখলাম যে আমার বন্ধুরাও আমাকে এই ধরনের থ্রেট করে এবং সেই ধরনের বলে যে Dev ফ্যান হয়ে যায় বাঞ্চোত, এই যে খারাপ ভাষাটা বললাম, এই ধরনের কথা শুনতে হয় আমাকে। তো আমি বুক ফুলিয়ে বলি যে হ্যাঁ, আমি Dev ফ্যান ভাই, তুই তো বাংলায় থাকিস, বাংলায় পড়িস এবং হিন্দি সিনেমা, হিন্দি বলছি, ইংলিশ পড়িস। এবং একটা কথা বলি যে তুই বাংলার যে গর্ব আমাদের টলিউড ইন্ডাস্ট্রি, তোদের জন্য একমাত্র তোরা যে এই যে বলছিস যে Dev ফ্যান, Dev ফ্যান, তোদের জন্যেই এই জিনিসগুলো আমরা পিছিয়ে গেছি। কারণ তোরা যে যে সাউথ বলিউড যে দেখছিস তোরা সিনেমাগুলো, এই জন্যে ওরা আগিয়ে গেছে এবং আমরা যে আমাদের বাংলা সিনেমা যে তোরা দেখছিস না, এই জন্যে পিছিয়ে গেছে। এবং একটা কথা বলি যে তোরা যদি না দেখিস আমরা বাংলা সিনেমার বাজেট পাবে কোথায় এবং আমাদের বাংলা সিনেমা যে বড় হবে তো বাজেটটা তারা পাবেটা কোথায়? তো আমাদেরকে সাপোর্ট দিতে হবে, আমাদের বাংলা সিনেমার তো ফ্যান হতে হবে। তুমি ফ্যান নাও হও তো বাংলা সিনেমাকে তো সাপোর্ট করবে ভাই, নিজের বাংলাকে। এই যে এই ধরনটাই, এই যে কিছু কিছু অডিয়েন্স আছে, কিছু কিছু ছেলেপেলেরা আছে, তাদের জন্যে এই বাংলা সিনেমা আমাদের বাংলা কিছু অডিয়েন্স অনেক কমে গেছে, তারা হিন্দির দিকে চাপে গেছে। কিন্তু একটা কথা বলি, হিন্দি যারা ছেলে, হিন্দির ছেলেপেলে, সাউথের ছেলেপেলেরা যারা সাউথের মুভি, তাদের যে সাউথের মুভি তারা কিন্তু দেখতে খুব ভালোবাসে এবং তারা কিন্তু আমাদের বাংলাকে কিন্তু সাপোর্ট করে না ভাই। তো আমি তোমাদেরকে কথা বলছি, যারা তোমরা হিন্দি বলিউড, হিন্দি বলিউড করো এবং সাউথ করো, তোমাদের বাংলা সিনেমা কিন্তু সাপোর্ট করে না তারা। কারণ কেন সাপোর্ট করে না তারা ভাই বুদ্ধিমতী, যে তারা জানে যে আমাদের সিনেমাকে আমরা সাপোর্ট করলে আমাদের সিনেমাটা কোথা থেকে কত উপরে চলে যাবে সেটা তো ওরাই জানে। কিন্তু আমাদের এই যে বাঙালি শালা চুতিয়া চোদা, এই যে খারাপ খারাপ ভাষায় গাল দিতে হচ্ছে, চুতিয়া চোদা একটা শালা লম্পট, কার পাশায় কে গুঁতা দিবে, কাকে একটু ট্রোল করবে, সেইটাই বেশি পারে। তারা তো বাংলা সিনেমা দেখতে খুব একটা বেশি ভালোবাসে না। এই সেই ছেলেদেরকে কথা বলছি যারা এই যে হিন্দি সাউথ, হিন্দি সাউথ তারা করে। তোমাদের জন্যে ভাই আমাদের বাংলা সিনেমা কিছুটা পিছিয়ে গেছে। তোমরা যদি বাংলা সিনেমা এবং নিজের ভাষাকে তোমরা যদি খুব মানে ভালোবাসতে, তাহলে আমাদের বাংলা সিনেমাকে নিয়েও সেরকম গর্ব করে বলতে পারতাম যে আমাদের বাংলা সিনেমাও সেখানে গেছে এবং তারা সেগুলোকে নিয়ে বলা বলি করে। আরে ভাই, তোমরা যদি বাংলা সিনেমা না সাপোর্ট করো এবং তোমরা যদি দেবজিৎকে নাও সাপোর্ট করো এবং দেবদাকে যে এত যখন তোমাদের খারাপ লাগে ভাই, একজনের সাকসেস দেখে তোমাদের খারাপ লাগবে বলে না, তোমরা দেখবে জ্বলবে লুচির মতন ফুলবে। তো আমি একটা কথা বলি যে ভাই, আমাকে এই প্রবলেমটা ফেস করার জন্যই আমাকে আমার চ্যানেলে অনেক ছেলেপেলেরা বলে, তোর চ্যানেল বালের চ্যানেল, তোর চ্যানেলে সাপোর্ট করবো না, তুই বাড়ার মতন ভিডিও করিস, দেবদা বাড়া, দেবদা কে রে, এই ধরনের কোনো ভিডিও বানায়। তো আমার শুনে খুব খারাপ লাগে দেবদার বিষয়ে এরা এই ধরনের কথা বলে। একজন পছন্দের মানুষকে যে তার সামনে যে এই ধরনের কথা বলবে, খুব খারাপ লাগে ভাই। এটাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম যে আমার এই যে Dev fan Biplop reaction, যে আমি যে ভিডিওগুলো করি এবং এগুলোতে অনেক প্রবলেম ফেস করতে হয় এবং অনেক ছেলেকে আমি কথাগুলো শুনতে হয়, সবসময় বাংলা সিনেমার ব্যাপারে তারা উল্টোপাল্টা কথা বলে। তো এটাই বলার। তো আমি ওই যে তোদেরকে বলছি ভাই বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছিস, যারা এই ধরনের আমার ব্যক্তিগত যারা বন্ধুরা, তারা যারা আমাকে এইভাবে থ্রেট করিস, তোদেরকে কথা বলছি, তোদের জন্য আমাদের বাংলা সিনেমা পিছিয়ে গেছে। এবং তোরা যে বাংলা কথা বলতে যে লজ্জা তোদের পায়, এ বাংলা কথা বলবি না ভাই, তোরা হিন্দি বলবি এখানে, বোকা ছেলে শালা। তো এটাই বলার। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর ফেসবুক থেকে যদি তোমরা যে দেখো, প্লিজ ফলো করতে তো অবশ্যই ভুলবে না। আর একটা কথা বলি যে তোমরা যতই বাংলা সিনেমা না দেখাও, যতই তোমরা হিন্দি সিনেমা, হলিউড সিনেমা দেখাও, কিন্তু একটা কথা বলি, তোমরা সিনেমা না দেখো কিন্তু সিনেমার ব্যাপারে তোমরা সবসময় খোঁজ খবরটা রাখো, কখন কি সিনেমা আসছে, কখন কি গান আসছে, কখন কি কোন সিনেমা হবে, কখন কে কি মানে বাংলা সিনেমার মধ্যে কে কোন সিনেমাটা হিট হলো, কত বক্স অফিস কালেকশন হলো, এইগুলো জানার জন্যে আমার ফেসবুকটাকে প্লিজ ফলো করো এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো এটাই বলার ছিল তোমাদেরকে যে তোমরা সিনেমা না দেখো, একবার খালি বাংলা সিনেমা দেখো। তোমরা যে তিনবার যদি হয় হিন্দি দেখো, একবার বাংলা সিনেমা দেখো, এটাই যথেষ্ট। এটাই যে আমাদের নিজেদের মাতৃভাষা বাংলা ভাষার উপরে এটাই তোমাদের ভালোবাসা একটু দেখো, তাহলে ঠিক হয়ে যাবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। ভিডিওটা ভালো লাগলে কি বললাম তোমাদেরকে সেটাই করো।